আমাদের ট্রেন চলে এসছে, তো চলো। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে জার্নি করে এলাম কলকাতা। অনেক দূর না অ্যাকচুয়ালি, বাগনান থেকে কয়েকটা স্টেশন পরেই। তো <clears throat> জানি না আওয়াজ কতটা আসছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে এসেছি। আজ থেকে আমি প্রায় 14 বছর পর আমি কলকাতা আসছি। যখন ছোট ছিলাম তখন আব্বুর সঙ্গে এসেছিলাম, কারণ দীঘা গেছিলাম আব্বু আর আমি। তো তারপর একদিনের জন্য কলকাতায় জাস্ট একটু ঘোরার জন্য এসেছিলাম। তারপর আমি আর কোনোদিনও আসিনি। আসার জন্য প্রচুর খুশি ছিলাম যে কলকাতা যাব, খুব খুশি। দুজন মিলে আমরা দুই ফ্রেন্ড এসেছি, ও হাঁটছে আর আমি হাঁটছি। কিন্তু এখানে এসে এই ভিড় আর এত হইচই, সত্যি বলছি মনে হচ্ছে সমুদ্রে এসে পড়েছি। আমার ভালো লাগছে না এক কথায়, এত কোলাহল। আমার মনে হচ্ছে আমি গ্রামেই ঠিক ছিলাম। আর গ্রামের মেয়ে তো, শহরে এসে একদম আমার বিরক্ত লাগছে। কেবল এসছি, তো চলো ভিক্টোরিয়া যাই, ঘুরি। কলকাতা ট্রাফিক, আর ওই জন্যই কলকাতা পুলিশদের 8 ঘন্টা ডিউটি। এখনো হাঁটছি, এখন আমরা সুদর্শন দৃষ্টি পাইনি ভিক্টোরিয়ার। যাক, সুদর্শন পেয়েছি, আর দুজনে মিলে দুটো টিকিট আমরা কেটে নিয়েছি। তো চলো ভিতরে যাই। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট না, এরকম পাথুরে। চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। জানি না ভিতরে কেমন এক্সপিরিয়েন্স হবে, তো চলো ভিতরে যাই। চলো আমার সাথে। রানী ভিক্টোরিয়া, যার মাথায় কাওয়াতে পুরো পটি করে শেষ। তুমি দেখো।
হ্যাঁ দেখেছি।
আমরা এখন ভিতরে প্রবেশ করে গেছি। দেখো রানী ভিক্টোরিয়া, উপরে যাওয়া যা। ও মাই গড, সেই লাগছে। ছবিতে দেখে ভিডিওতে দেখে এক্সপ্লেন করা খুব মুশকিল, যতক্ষণ না সামনে দেখবে তুমি এর রূপ দর্শন। বলছি ও উপর যাওয়া যাওয়া আছে? कहाँ से जाए? सीढ़ी किधर है?
वो गेट है ना, वो गेट के बाएं तरफ।
हाँ।
वहाँ से ऊपर करके रास्ता है, सीढ़ी ऊपर।
ও আচ্ছা, চলো চলো চলো। এটা ওয়েস্ট বেঙ্গল তো, এখানে নাকি কেউ বাংলায় কথা বলছে না, সব হিন্দিতে কথা বলতে হচ্ছে আমাদের।
বাস করছে পশ্চিমবঙ্গে, বাট মানুষ নিজেকে এত এডুকেটেড, এত মানে এক্সপেন্সিভ দেখাতে চায় যে হিন্দি কথা বললেই সে এক্সপেন্সিভ হয়ে যাবে, দামি হয়ে যাবে, এডুকেটেড পার্সন বলবে সবাই।
ফার্স্ট ফ্লোরে উঠেছি, ফার্স্ট ফ্লোর থেকে এই লুক নিচে। আমাদের কিন্তু এই প্রসেসেই পুলিশদের ট্রেনিং হয়, ওই জন্য আমাদেরকে প্রত্যেকটা কথা শুনতে হয়। সত্যিই বললে অনেকে খারাপ লাগবে, বাট এই সার্ভিস এসো তারপর বুঝবে কত ধানে কত চাল। দূর থেকে সবই ভালো লাগে, কাছে এসে বুঝবে কি জ্বালা।
এখান থেকে বাইরের দৃশ্যটা অপরূপ সুন্দর লাগছিল, তাই আমরা দুজন এখানে একটু টাইম স্পেন্ড করলাম। দেখে মনে হচ্ছিল পয়সা উসুল হয়ে গেছে।
এরিয়ার ভিতর প্যালেস দেখা মোটামুটি শেষ, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো চলো বাইরে যাই, কিছু খাওয়া দাওয়া করতে হবে।
ওই জন্য বলে দেখে হাঁটা উচিত, কথা কম বলা উচিত।
আমরা এবার কিছু খাওয়া দাওয়া করি। প্যালেস ঘোরা মোটামুটি শেষ। জল আছে, আমাকে দাও জলটা, আমি হাতে নিই। দাও আমাকে, দাও আমাকে, দাও হাতে নিই। তুমি এত জ্বালাচ্ছ, একটু ভিডিও করতে দাও না, একটু ছবি তুলতে দাও না, একটু রিল বানাতে দাও না। সত্যি বলছি আমি কান্না করবো। আর আমার কাছে সবই আমার দর্শক, আমি ভিডিও না বানালে হবে না, তুমি বুঝছো না, আমি ইউটিউবার। তুমি আসছো।
খুব খিদে পেয়েছে আমাদের, তাই শাহি থালি অর্ডার দিয়েছি, যার এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটিটা দেখো। রিয়ালিটি দেখে দুজনেই অবাক।
আমরা আছি এখন ধর্মতলা মার্কেটে, ঘুরছি পুরো, অনেক ভিড়। আর ওয়েদারটা কিরকম মেঘলা মেঘলা ওয়েদার। বাপরে, মার্কেট কি মার্কেট। একটা বাজার করা হয়ে গেছে অলরেডি আমার একটা। আর চলো দেখি আর কি কি ভালো লাগে।
মার্কেটটা ভালো, অনেক বড়, সবকিছু পাওয়া যাবে, বাট তুমি যদি বার্গেনিং না জানো তাহলে মামু হয়ে চলে আসবে, কারণ তোমার কাছে চড়বে না, অনেক দাম নিয়ে নেবে। তো আমরা টুকিটাকি কিনেছি, সেটা ভালোভাবে বার্গেনিং করার চেষ্টা করেছি। তবুও জানি ওরা নিজেদের লাভ রেখে আমাদেরকে দেবে, কখনো এটা না যে লস করে দেবে, তবু চেষ্টা করেছি যতটুকু কমে পাওয়া যায়। তো মার্কেটিং করার পর হাতের টাইম নিয়ে আমরা সায়েন্স সিটির জন্য একটা ট্যাক্সি বুক করে নিলাম। আর এখন আমরা সেই ওয়েতেই আছি, কারণ আমাদের হাতে একদম টাইম নেই, একটা দিন সময় আছে, তার মধ্যে কলকাতা ঘুরতে হবে, যতটুকু সম্ভব ততটুকু ঘুরবো, এটাই দুজনে প্ল্যান করেছি। তো এখান থেকে আমরা যাব সায়েন্স সিটি। সায়েন্স সিটি থেকে I think time আর পাবো না, কারণ অনেক ঘোরা হয়ে গেছে। এখানে টাইমের কোনো কিছু বুঝতেই পারছি না কখন টাইম চলে যাচ্ছে। বাট চলো, এই জায়গাটার এই ওয়েদারটা দেখে আমার বেশ একটু ভালো লাগলো, একটু একটু কুল ডাউন, ঠান্ডা ঠান্ডা ফিল আছে। আর ওয়েদারটাও বেশ একটা মেঘলা মেঘলা দিন এসছে, জানি না হঠাৎ এখন আজকাল দু একদিন খুব একটু বৃষ্টি বৃষ্টি ভাব লাগছে, বাট ঠিক আছে।
সায়েন্স সিটি টিকিট কাটতে হবে, তো চলো টিকিটটা কাটি। টিকিট কাউন্টার, ওই বিল্ডিংটা অসাধারণ লাগলো দেখতে। কুয়াশাতে দেখা যাচ্ছে না না, কিন্তু ওই উপরের জিনিসটা আমার সেই লাগছে, দুবাই দুবাই লাগছে, বলো সেই না? দুবাইয়ের ফিলিং আসছে। ওটা কি বাইরে না ভিতরে তো আছে? মিরর, মিররে আমরা এখন চারিদিকে বন্ধ, এখন আমরা বেরোবো কিভাবে? চলো আমাকে তুমি বার করবে, আমি কিছু বুঝতে পারছি না রাস্তা।
মাথাটা সত্যি গলক দাদা হলো, পুরো হারিয়ে গেছিলাম।
মাথা ঘোরার পরে মাথাটা যখনই একটু স্টেবল হলো, দুজনে মিলে ডিসাইড করলাম চলো আমরা টাইম ট্রাভেল করি। তো চলো তোমাদেরকেও সেই ফিলিংসটা দেখাই। এটা ছিল অসাধারণ একটা ফিলিংস, মানে আমি এই ফিলিংসটা এক্সপ্লেইন করতে পারবো না, সত্যি দারুণ মজা লেগেছে এটা আমার। মানে সায়েন্স সিটির বেস্ট পার্টি হচ্ছে ওটা, সত্যি চোখ বন্ধ করে
দারুণ ফিলিং বাবা। চাঁদে যাবো, চাঁদে। পয়সা আসলে এক্সপিরিয়েন্স, বাপরে, 3D show, সেই শো, সেই শো। মানে এই সায়েন্স সিটিতে এসে এই একটা জিনিস আমার ভালো লাগলো, সেই শো ভাই, এসে একবার ওটাতে চাপতেই লাগবে যেই আসছো। এত সুন্দর শো মিস করা যাবে না।
তাড়াতাড়ি আমি শোগুলো শেষ করে বেরিয়ে পড়েছিলাম আমার আত্মীয়ের বাড়ি, যেখানে আমি রাতটা স্টে করবো আর সকালবেলায় ডিউটির জন্য বেরিয়ে যাব, কারণ ওখান থেকে আমাকে আমার ডিউটি স্পটে যেতে হবে। আর এখানে আসার পরে আমি যখনই ওকে বললাম যে আমার কলকাতা একদম ভালো লাগেনি, তখন ও আমাকে বললো তো চলো তোমাকে এই কলকাতার আসল রূপ দেখায়। আর এটা আমার কাছে একটা দারুণ এক্সপিরিয়েন্স, এইভাবে একটা আর্ট চলছে আর আমি সেটা সামনে দাঁড়িয়ে দেখছি, অসাধারণ লেগেছে আমার। গান চলছে, আমি সেটা ফিল করছি, এটা অসাধারণ ছিল আমার কাছে। আর আমি সত্যিই তারপরেই তারিফ করেছিলাম কলকাতার। এই রাত 11টা 11:30টার দিকে এই একদম নিরিবিলি একটা জায়গায় এরকম একটা আর্ট দেখে আমার মনটা একটু শান্তি পেয়েছিল আর ভালো লেগেছিল। সত্যি এটা খুব ভালো ফিলিংস ছিল।
তো রাতটা কাটিয়ে সকাল সকাল দুজনে দুটো বাইক বুকিং করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের জন্য। তো যাতে তাড়াতাড়ি আমরা ডিউটিটা ধরতে পারি, কারণ আমাদের তাড়াতাড়ি টাইমের মধ্যে পৌঁছাতে হবে, বুঝতেই পারছো। আর যাওয়ার পথেই আমি ফার্স্ট টাইম মানে <laughs> ব্রিজটা দেখলাম। তোমরা হয়তো অনেকেই দেখেছো, বাট আমার ফিলিংসটা একটু অন্যরকম ছিল। বাইকের মধ্যে যাওয়ার সময়, বাসের মধ্যে ওইটুকু গেছিলাম তো আমি ব্রিজটা ওইভাবে সচক্ষে দেখতে পাইনি, কিন্তু বাইকের মধ্যে একদম ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। আমার এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর ছিল, মানে টিভিতেই দেখেছি আমি সব সময়, বা সামনে দেখে খুব ভালো লাগলো। তো তারপর টাটা কলকাতা বলে আমরা চলে যাচ্ছি। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ। নেক্সট ভিডিও অবশ্যই নতুন রকমভাবে আনার চেষ্টা করবো। ততক্ষণের জন্য টাটা।